মুসলিম ভারতীয় মুসলিমরা ভারতীয় পণ্য বর্জন করবে আর আমরা সনাতনীরা ভারতীয় পণ্য বেশি বেশি কিনবো। সবাই ভারতীয় পণ্য কিনবেন। তারা সবাই ঠিক বলেছেন, সঠিক সিদ্ধান্ত। জয় শ্রীরাম। সকল সনাতনী হিন্দুগণ সবাই ভারতীয় পণ্য কিনবেন, কারণ ভারতের পণ্য ছাড়া বাংলাদেশ অচল। আমি সব কসমেটিক্স মশলা ইন্ডিয়া থেকে কিনে আনি এক বছর, মানে এক আনি এক বছরে একবারে। হ্যাঁ, এগুলো লিখেছেন। আর একজন লিখেছেন যে বাংলাদেশ মানেই ভিখারির দেশ, ইন্ডিয়া থেকে ভিক্ষা করে দেওয়া বন্ধ করে দিলে বাংলাদেশিগুলো না খেয়ে মরবে, মেডিকেল ভিসা বন্ধ করলে বিনা চিকিৎসায় মারা যাবে। দেখেন আমাদের হিন্দু ভাই যারা আছেন, এখানে এতগুলো হিন্দু এরকম বাজে মন্তব্য করলো এবং তারা সবাই লাভ রিয়েক্ট দিয়েছে, কেয়ার রিয়েক্ট দিয়েছে, একজনও হাহা রিয়েক্ট দেয়নি, একজন হিন্দু এটা বিরোধিতা করেনি। মানে এইভাবে দল বেঁধে দেখেন একজন লিখছে।